আজ দেশের মধ্যে দেশের বাইরে নবীকে নিয়ে সমালোচনা হয়, নবীর চরিত্র নিয়ে কথা হয়, নবীর উপরে অপবাদ দেওয়া হয়। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি সারা উম্মতের এজমা আস-সারিমুল মাসলুল আলা শাতিমির রসুল কিতাবের মধ্যে উনি উল্লেখ করেছেন, সারা দুনিয়ার সমস্ত বিজ্ঞা বিদ্বানরা এই মতের এই মতের উপরে একমত হয়ে গেছে, আল্লাহর রসুলকে যদি কেউ কষ্ট দেয়, কটূক্তি করে, তার একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড। তার একমাত্র শাস্তি কি? মৃত্যুদণ্ড। মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, যে ব্যক্তি আমার রসুলকে কটূক্তি করবে, আমার রসুলের সম্মানহানি করবে, তাকে হত্যা করতে হবে। তাকে কি করতে হবে? তার বেঁচে থাকার অধিকার নেই। আল্লামা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ সিরাতে মুস্তাফার মধ্যে বলেন, নবীজি মক্কা বিজয়ের পরে সমস্ত মানুষকে ক্ষমা করে দিয়েছেন, কিন্তু পনেরো থেকে সতেরো জন মানুষকে ক্ষমা করেন নাই, এবং বলছে তারা যদি কাবার গিলাফ ধরে থাকে তাও তাদেরকে যেখানে পাবে সেখানে হত্যা করতে হবে। সেই পনেরো থেকে সতেরো জনের অপবাদই অপরাধ একটাই ছিল, তারা আল্লাহর রসুলকে অপবাদ দিত, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালিমন্দ করতো, রসুলের নিয়ে ব্যঙ্গ করে কবিতা বানাইতো। এই অপরাধের কারণে তাদের শাস্তি কি? যারা মনে করে যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা তুচ্ছ তাচ্ছিল্য করে তাদের শাস্তি মৃত্যুদণ্ড না, তারা স্বয়ং রসুলের বিপক্ষে অবস্থান করবে। হ্যাঁ, ওই যে পনেরো থেকে সতেরো জনের মৃত্যুদণ্ড রসুল ঘোষণা করছিল, এর ভিতরে অধিকাংশ নিজ থেকে তওবা করে ফিরে আসছিল, নিজ থেকে তওবা করে ফিরে আসছিল, তাদেরকেও ক্ষমা করে দিছিলেন। মোটামুটি ছয় জনকে হত্যা করা হয়েছিল, আর বাদ বাকি সবাই তওবা করে কি করছিলেন? ফিরে আসছিলেন। সুতরাং কেউ যদি আল্লাহ রসুলের উপরে গালিমন্দ করে নিজ থেকে তওবা করে ফিরে আসে, হাদিসের মধ্যে আসে, গালিমন্দ করে রসুলকে যা ইচ্ছা তাই বলে, আল্লাহ রসুল বললেন যেখানে পাও তাকে সেখানে হত্যা করা হবে। ওই ব্যক্তির কানে এই কথা পৌঁছানোর পরে ওই ব্যক্তি চাদর মুড়ি দিয়ে ফজরের নামাজে মসজিদে হাজির, মসজিদে হাজির হয়ে প্রথম কাতারে ফজরের নামাজ, অমুসলিম রসুলের সাথে বেয়াদবি করছে, ফজরের নামাজ রসুলের সাথে মসজিদে পড়ছে। পড়ার পরে মসজিদে নববীতে বলছে, ইয়া রসুলুল্লাহ, আমার একটা প্রশ্ন আছে। প্রশ্নটা বলে, কি প্রশ্ন বলো? বলে যে কেউ যদি আপনাকে গালি দেয়, আপনাকে তুচ্ছতাচ্ছিল্য করে, আর সে যদি নিজ থেকে তওবা করে, সে যদি ভুল বুঝতে পারে, তার বিধান কি? আল্লাহ রসুল বললেন যে তাকে ক্ষমা করা হবে। তখন সে চাদর সরায় বললেন, ইয়া রসুলুল্লাহ, আমি সেই ব্যক্তি, আমি আপনাকে গালমন্দ করছিলাম, আমি ভুল বুঝতে পারছি, আমাকে ক্ষমা করে দেন। আর আল্লাহ রসুলকে যে গালিমন্দ করবে, রসুলকে তুচ্ছতাচ্ছিল্য করবে, হাদিস নিয়ে রসুলের কথা নিয়ে ব্যঙ্গ করবে, তাকে যদি কেউ ব্যক্তিগতভাবে হত্যা করে তার কোনো বিচার নেই। তার কি নেই? তার কোনো বিচার নেই। আবু দাউদ শরীফের মধ্যে হাদিস আছে, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক মহিলা যা ইচ্ছা তাই বলতো, ওনার ওনার যে মনিব তাকে নিষেধ করতো, দেখো আমার রসুলকে নিয়ে তুমি আজে বাজে কিছু বলো না। নিষেধ করতে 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 অনেক দিন চলে গেছে, তাও শোনে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু গালমন্দ করেই যায়। ওই ব্যক্তি একদিন বাস এই বাঁদি ঘুমায় গেছে, ওই ব্যক্তি অন্ধ ছিল তাও, ওই ব্যক্তি আসলো, আসে বাদির গা হাত দিয়ে দেখলো যে কি পজিশনে শুয়ে আছে। বাস পজিশন দেখার পরে ওই ব্যক্তি তার খঞ্জরকে বের করে এমনভাবে বারবার তার পেটের মধ্যে আঘাত করলেন, যতক্ষণ পর্যন্ত নিশ্চিত না হলো যে এই ব্যক্তি মহিলা মারা গেছে ততক্ষণ পর্যন্ত আঘাত করতে থাকলেন। পরের দিন সকালবেলা মদিনাতে রোল পড়ে গেছে যে একটা মুসলমানকে এক মুসলমান হত্যা করছে। আর মুসলমানকে হত্যা করলে কি হয়? তাকে হত্যা করতে হবে, বিধান, তাকেও বিধান, কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা, তাকে হত্যা করতে হবে বিধান। তাহলে ওই অন্ধ সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আগে আমার কথা শোনেন, আমার যদি অপরাধ থাকে আমাকে হত্যা করবেন, কোনো সমস্যা নেই। বলে আচ্ছা বলো তুমি কাহিনী। বলে ইয়া রাসূলুল্লাহ, এই মহিলা আপনার দুর্নাম করতো, আপনাকে ব্যঙ্গ করতো, আপনাকে নিয়ে বাজে কবিতা বলতো, আপনাকে বাজে বাজে কথা বলতো, আমি অনেক বুঝাইছি তারপরও শোনে না, কিন্তু আমি দীর্ঘদিন বোঝানোর পরে আমি লাস্টে এই মহিলাকে কি করছি, হত্যা করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা শোনার পরে বললেন, এর কোনো বিচার নেই, এর রক্তের কোনো মূল্য নাই, এর রক্তের কোনো কি নাই, এর রক্তের কোনো মূল্য নাই। এর আগে একজন কিতাব লিখছিল, এর আগে একজন কিতাব একটা বই লিখছিল ইন্ডিয়াতে, আল্লাহ রসুলকে ব্যঙ্গ করে বই লিখছিল রঙ্গিলা রাসূল। এই বই সারা দুনিয়াতে যখন প্রকাশ হয়ে গেল, আফগানিস্তানের এক মা, আফগানিস্তানের একটা মা, দেখেন আমি ইন্ডিয়ার মানুষ, আমার ইমান জোটে না, পাশে বাংলাদেশ, বাংলাদেশের মানুষের ইমান জোটে না, পাকিস্তান, তারপরে পাকিস্তানের মানুষের ইমান জোটে না, কোথায় আফগানের একটা মা, তার এত রসুলের উপরে মহাব্বত, তার দুইটা সন্তান, যুবক যুবক তেরো চোদ্দ পনেরো বছরের দুইটা সন্তান, দুই সন্তানকে ডাকে বলল, দেখো ইন্ডিয়াতে আমার রসুলকে বাজে বাজে কথা বলে একটা বই লেখছে, আমি তোমাদের দুইজনকে কসম দিতেছি, তোমরা দুইজন ওই ব্যক্তিকে হত্যা না করে ফিরবে না। এই নাও খাবার, কয়েক শুকনা খাবার দিয়ে দিলাম, আর দুইটা ধারালো অস্ত্র দিয়ে দিলাম, তোমরা যাও, তোমরা তার থেকে সাক্ষী নিবে, এই বইটা ধরায় দিলাম, তোমরা তাকে বলবা এই বই কি তুমি লিখেছো, এই বই কি তুমি লিখেছো, এই বই কি তুমি লিখেছো। যদি তিনবার সাক্ষী দেয়, সাক্ষী দেওয়ার সাথে সাথে ওকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। রসুলের দুশ্মনের দুনিয়ায় থাকার কোনো অধিকার নাই। দেখেন আল্লাহ তাআলা কারোর ঠেকা নাই। ভারতের মানুষ রসুলের বিরোধিতা করলো, রসুলকে ব্যঙ্গ করলো, ভারতের মুসলমানের ইমানে জোটে না। আল্লাহ তাআলা আফগানিস্তানের মুসলমানকে দিয়ে হক আদায় করে দিয়েছেন। আল্লাহ কারোর ঠেকা না, আল্লাহ তার দিন দুনিয়াতে কায়েম করবেন, আল্লাহ রসুলের পাগল দুনিয়াতে প্রতিষ্ঠিত করছেন, এটা দুনিয়াতে থাকবে। আমি যদি ইমানের দুর্বলতায় নাও পারি, আল্লাহ তাআলা আরেকজনকে দিয়ে কায়েম করবেন। সেই দুইজন ছোট্ট বাচ্চা বের হইল আফগান থেকে পাকিস্তান, পাকিস্তান থেকে ইন্ডিয়া, দীর্ঘদিন কষ্ট করে আসতে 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 মানুষকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করতে করতে ওই রঙ্গিলা রাসুল বইকে লেখছে, তার বাড়ি কোথায়, তার বাড়ি কোথায়, জিজ্ঞাসা করতে করতে বাসার ঠিকানা পাওয়া গেল। বাসায় এসে তার বাসায় নক করছে, নক করার পরে সেই একজন পুরুষ বের হয়ে আসছে। ওরা তো ওই ব্যক্তিকে চেনে না, এখনকার মতো তো মিডিয়ার যুগ না, ওরা তো ওই ব্যক্তিকে চেনে না। ওনারা বললো, এই বইকে আপনি লিখছেন চাচা, এই বইকে আপনি লিখছেন? তাই তিনবার জিজ্ঞাসা করছে, বলছে যে হ্যাঁ এই বই আমি লিখছি। দুই ভাই সঙ্গে সঙ্গে ওখানে এত জোরে ওর উপরে আঘাত করছে, ওই জায়গায় স্পট ডেড।
ওই জায়গায় কি রসুলের দুশ্মন দুশ্মন ওই জায়গায় শেষ। এরপরে ওই দুই ছেলে ধরা পড়ে গেছে ইন্ডিয়ার প্রশাসনের হাতে, দুই ছেলে ধরা পড়ে গেছে ইন্ডিয়ার প্রশাসনের হাতে। এরপরে কোর্টে কেস হয়েছে, কেস হওয়ার পরে শেরে বাংলা একে ফজলুল হক, আল্লাহ তার জান্নাত নসিব করুক, তাকে ক্ষমা করে দিক, আমরা দোয়া করি। বাংলার একজন বীর মানুষ ছিলেন শেরে বাংলা একে ফজলুল হক, ওই ছেলের পাশে দাঁড়ায় গেল, ওই দুই বাচ্চার পাশে দাঁড়ায় গেল, বলল যে হে ভাতিজা, তোমরা ছোট ছোট দুই বালক, তোমরা শুধু একবার বলবে আমরা খুন করি নাই, আমি শেরে বাংলা যত ক্ষমতা লাগে, যত প্রচেষ্টা লাগে তোমাদেরকে বাঁচানোর জন্য। কিন্তু ওই দুই ছেলে কি বলল জানেন? যে আমরা কি করে বলবো চাচা, আমার আম্মা যে মিথ্যা কথা বলতে নিষেধ করেছে। আজকে বলেন যারা মসজিদে আসছি আমরা এই সকাল থেকে এ পর্যন্ত কতটা মিথ্যা কথা বলেছি বলেন? সামান্য বেচা কেনার জন্য, সামান্য একটু জমির জন্য, সামান্য টাকা পয়সার জন্য, সামান্য চাকরির জন্য কত মিথ্যা কথা প্রতিদিন বলতেছি। অথচ যেখানে মার্ডার কেস, সেখানে মা বলেছে মিথ্যা কথা বলবি না, ধরা পড়ে গেলে সন্তানরা মিথ্যা কথা বলবে না। আজকে ওই মা কোথায়, যেই মা সন্তানকে ছোটবেলা থেকে গড়ে তোলে যে মিথ্যা কথা বলবি না বেটা, কোথায় সে মা আজকে বলেন? শেরে বাংলা একে ফজলুল হক আশ্চর্য, মিথ্যা কথা বলতে নিষেধ করে দিছে। এরপরে কালকে ফাঁসি হবে, কবে? কালকে ফাঁসি হবে। আজকে রাত্রে দুই বাচ্চা কারাগারে ঘুমায় গেছে, দুই বাচ্চা কারাগারে ঘুমায় গেছে। ঘুমের মধ্যে দুই সন্তান দেখে, ঘুমের মধ্যে দুই ছেলেই দেখে সুন্দর একটা বাগান, সুন্দর একটা বাগান। এই বাগানের মধ্যে একজন বিশাল পাগড়ি পরিহিত, সাদা জুব্বা পরিহিত, একজন ফুটফুটে সুদর্শন নূরের চেহারাওয়ালা একজন মানুষ তাদেরকে আসে দুইজনকে বুকে কড়ায় জড়ায় ধরছে, জড়ায় ধরে বলছে, হে দুই আমায়, হে দুই বেটা, আমি তোমার রবি মোহাম্মদ রসুলুল্লাহ। রসুলকে এমনি দেখা যায়? বলে যে হে আমার দুই সন্তান, কালকে তোমরা আমার সাথে এসে সাক্ষাৎ করবে, কালকে তোমরা আমার সাথে এসে সাক্ষাৎ করবে। তার মানে কালকে কি হবে? পরের দিন সকাল শেরে বাংলা একে ফজলুল হক আবার ছুটে গেছে কারাগারে। কারাগারে কারাগারে যায় বলতেছে, ভাতিজা তুমি এখন বলো যে আমরা খুন করি নাই, তোমাদের বাঁচানোর জন্য আমি সর্বাত্মক চেষ্টা করব। তখন দুই ছেলেই বলতেছে, চাচা আমরা কি করে আপনার কাছে মিথ্যা কথা বলি? এক তো আমার মা নিষেধ করেছে, আর এক তো গত রাত্রে আমার রসুল আমাদের সাথে, আমার রসুলের সাথে আমাদের দেখা, স্বপ্নের মধ্যে আমার রসুল বলেছে যে আগামীকাল জান্নাতে তোমার সাথে আমার দেখা হবে। আজকে ইন্ডিয়ার মধ্যে একজন সন্ন্যাসী আল্লাহ রসুলকে নিয়ে কত বাজে মন্তব্য করছে, আর একজন নেতা সেটাকে সাপোর্ট দিতেছে। আমাদের কেন কেন বলেন? মা দুইটা কারণে। একটা কারণ হলো মুসলমানদের মধ্যে কোন কোন মুসলমানের ইমানে গরম বেশি, রক্তের তেজ বেশি, এটা বাতিল দেখতে চায়। যখন বাতিল এটা দেখবে তাদেরকে মানে চিহ্নিত করে রাখবে, যাতে তাদেরকে দুনিয়া থেকে মিটায় দেওয়া যায়। আরেকটা হলো মুসলমানদেরকে এখন খেলতামাশা মনে করতেছে তারা, যে মুসলমান তো রসুলের পথে নাই, সুতরাং রসুলকে লাড়লে কি হবে, রসুলকে নাড়ালে সমস্যা কি?
আজকে যদি মুসলমান তার আমলে মজবুত হয়ে যায়, কোনো বাপের বেটার, কোনো ইহুদির বাচ্চার ক্ষমতা নেই, কোনো হিন্দুর বাচ্চার ক্ষমতা নেই আমার রসুলকে, রসুলের উপরে চোখ তুলে তাকায়। সেজন্য যুবক ভাইরা, সম্মানিত মুসল্লিরা, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের জন্য জীবন, নিজের জীবনকে কোরবান করতে হবে। এজন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রসুলের আদর্শ কি ছিল? রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরে হাসরে মসজিদে আসছেন, তাও মসজিদে জামাত ছুটে নাই। মসজিদে কি ছুটে নাই? জামাত ছোটে নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা এবং অন্য সাহাবীর কাঁধের উপরে ভর দিয়ে রসুল মসজিদে আসছেন, জামাত ছোটে নাই। রসুল মসজিদে আসতে পারতেছেন না, বেহুশ হয়ে যাচ্ছেন, জানলা দিয়ে তাকায় দেখছেন আবু বকর সাহাবীদেরকে নিয়ে নামাজ পড়াইতেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ফেলে দিয়ে হাসতেছেন, আল্লাহ শুকরিয়া আদায় করতেছেন যে আল্লাহ আমি তোমার প্রশংসা করি, ইনশাআল্লাহ আমি মরে গেলেও, আমি দুনিয়া থেকে চলে গেলেও, বিদায় নেওয়ার পরেও আমার সাহাবীরা, আমার উম্মতরা এইভাবে একজনের পিছনে দাঁড়িয়ে একসাথে নামাজ আদায় করবে। এই হলো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের শান্তি, চোখের শান্তি। আল্লাহ রসুলের আদর্শ দুনিয়া থেকে নষ্ট হবে আর আমি তাকায় তাকায় দেখবো। আইন কুসুদ্দিন ওয়ানা হাই, আবু বকর বলতেন ধর্মের ক্ষতি হচ্ছে আর আমি আবু বকর বেঁচে থাকবো, এই আবু বকরের কোনো বেঁচে থাকার কোনো দাম নাই। সেজন্য আমাদেরও ধর্মের পথে ফিরে আসতে হবে, আমলের প্রতি ফিরে আসতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।